আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম Faisal Textile থেকে। অনেকদিন পরে লাইভে জয়েন করেছি, তো আশা করি সবাই ভালো আছেন। তো আস্তে আস্তে সবাই জয়েন হতে থাকেন। আর যারা জয়েন হবেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন লাইভটা ঠিক আছে কিনা, সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। সরাসরি শোরুম থেকে আজকে লাইভে আসছি। ইউটিউবে আসলে অনেক দিন ধরে লাইভে আসা হয় না। MS Shahinur আপু হাই হ্যালো, নিশ্চয়ই ভালো আছেন। যারা আপু ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন যারা আপু। রাফিয়া রোজ আপু ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন। নান্নি আপু ওয়ালাইকুম আসসালাম। মুক্তা আক্তার আপু হাই হ্যালো, নিশ্চয়ই ভালো আছেন। চাঁদের হাট হাই হ্যালো, নিশ্চয়ই ভালো আছেন। রূপালী আপু ওয়ালাইকুম আসসালাম। রীতা আপু ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন রীতা আপু। চাঁদের হাট কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। রুমা আপু ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন রুমা আপু। রিপা খান আপু ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন। সাবিনা আপু ওয়ালাইকুম আসসালাম। এমডি জাহিদ ভাইয়া বা আপু ওয়ালাইকুম আসসালাম। আপনাদের দোকান নিচতলা না দোতলা? আমাদের নিচতলা আপু, একেবারে চাঁদনি চকের গেটের সাথেই প্রথম শোরুমটাই আমাদের। লামিয়া লাবিব আপু ওয়ালাইকুম আসসালাম। নুসরাত সাদিয়া আপু জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। সোনিয়া আক্তার আপু জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আপু অনেকদিন পর লাইভে আসলেন, জি আপু অনেকদিন পরে লাইভে আসছি, তো নিশ্চয়ই ভালো আছেন। MS Shahinur আপু কি দেখাবেন ভাইয়া? আজকে অনেক অনেক ড্রেস দেখাবো, যেহেতু শোরুম থেকে লাইভে আসছি। প্রচুর ড্রেস আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে, আমি ডিসপ্লে থেকে অনেক কালেকশন দেখাবো আপনাদের। মুক্তা আক্তার আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেকদিন পরে আসলেন। জি আপু অনেকদিন পরে আসছি। নুরি আপু ওয়ালাইকুম আসসালাম। রীতা আপু আলহামদুলিল্লাহ ভালো। মিম আক্তার আপু জি আলহামদুলিল্লাহ ভালো। রূপালী আপু লাইভে নিয়মিত আসে না কেন? আসলে লাইভে আসা হয় না অ্যাকচুয়ালি, ব্যস্ততার কারণেই আসলে আসা হয় না। ইনশাল্লাহ আসবো, চেষ্টা করবো আসার জন্য। সাবিনা আপু 3টি ড্রেস অর্ডার দিয়েছিলাম, আজকেই পেলাম, thank you আপু। শারমিন আসমান আপু ওয়ালাইকুম আসসালাম। সাফওয়ান আপু ভাই আপনাদের কালেকশন অনেক সুন্দর, thank you. Nazma Hossain আপু ওয়ালাইকুম আসসালাম। তো অনেক আপুরা জয়েন করেছেন। আমি দেখানোর পাশে পাশে আপনাদের সবাইকে ইনশাল্লাহ নাম বলে বলবো সবারই। আলিয়া আপু জি অনেকদিন পরে আসছি, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সোনারগাঁ থেকে বলছেন, অনেক অনেক thanks আপু।
এমডি জাহিদ ভাই, আমাদের দোকানের নাম হচ্ছে Faisal Textile। যারা আপু আপনাদের ড্রেস ছাড়া কোথায় ভরসা, ও আচ্ছা, লিখেছেন যারা আপু আপনাদের ড্রেস ছাড়া কোথাও ভরসা পায় না। Thank you আপু। নাজমা হোসেন আপু আলহামদুলিল্লাহ ভালো। তো আসলে অনেক আপুরা জয়েন করেছেন। তুমি ইয়েগুলো নিয়ে আসো, এই যে কারিজমা। তো আমি সরাসরি আমাদের ইয়া থেকেই দেখাচ্ছি আমি, যেহেতু আমি শোরুম থেকে লাইভে আসছি। তো আমাদের দেখেন প্রচুর প্রচুর ড্রেস আমাদের ডিসপ্লে করা আছে, তো যেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি কারিজমা থেকে দেখানো শুরু করছি। তো এই ড্রেসগুলো দেখেন, এগুলো যারা কটন ড্রেস লাইক করেন, যেহেতু এখন প্রচুর গরম, আসলে গরমে সবাই চায় কটনের ড্রেস। তো আজকের যে কালেকশনগুলো আমি এখন দেখাবো এগুলো হচ্ছে কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমি ডিসপ্লে থেকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজ, দেখতে পাচ্ছেন, চমৎকার। এই গলায় সুন্দর করে একটা প্রিন্ট করা আছে আর অল বডি এই প্রিন্টটা করা আছে, খুবই সুন্দর। অ্যান্ড দেখাচ্ছি আমি, ওড়নাটা হচ্ছে কটনের ভিতরে। ওড়নাটাও দেখেন, ওড়না কটনের ভিতরে বেশ বড়, যতটা সুন্দর ততটাই বড়, এবং ওড়নার ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম অ্যান্ড সালোয়ার হচ্ছে এক কালার। তো এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আসছে, আমি ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। এটার ভিতরে আরো একটা ডিজাইন আছে। আচ্ছা ভাইয়া, জর্জেট ভালো থ্রি পিস, জর্জেট ওড়না। সাফওয়ান আপু জি অনেকদিন পরে লাইভে আসছে। এগুলো হচ্ছে কটনের ওড়নার ভিতরে, যেগুলো আমি দেখাচ্ছি এগুলো কটন ওড়নার ভিতরে। তো এরকম, হ্যাঁ নিয়ে আসো 4-5টা ডিজাইন। তো এরকম অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের ডিসপ্লে করা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছে। এখানে দেখেন, যারা সরাসরি শোরুমে আসতে চান, শোরুমে আসলেও সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। তো আর এইখানটা হচ্ছে গর্জিয়াস কালেকশন, যারা চাচ্ছেন গর্জিয়াস কালেকশনগুলো নিতে পারবেন। হ্যাঁ ওই তুলে বসো। আচ্ছা লামিয়া আপু, ভাইয়া আপনাদের কাপড় কোয়ালিটি ভালো, বাট দামটা একটু কমায় রাখেন, ট্রাই করব। আসলে যখন ভালো কিছু নিতে যাবেন প্রাইসটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক, কারণ আমরা বেস্ট কোয়ালিটি সেল করার চেষ্টা করি। ওকে, আরও দেখতে পাচ্ছেন আমি চমৎকার চমৎকার ড্রেসের যেই ডিজাইনগুলো আপনাদের জাস্ট দেখাচ্ছি। তো এখন কারিজমার আরও কালেকশন দেখাবো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এই কালেকশনটা দেখেন। আর এগুলোর প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র, আজকে আমি ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আপনাদের। এই ড্রেসগুলো আপনাদের 1000 টাকায় দিয়ে দিব। যারা আসলে এই লাইভ থেকে আপনারা অর্ডার করবেন তারা 1000 টাকায় পেয়ে যাবেন। মাত্র 1000 টাকায় এত সুন্দর কারিজমা ব্র্যান্ডের কালেকশন এবং খুবই প্রিমিয়াম কটনের ভিতরে হবে এগুলো। আর ওড়নাটাও দেখতে পাচ্ছেন, ওড়নাটাও কটনের ভিতরে বেশ সুন্দর হবে এবং ওড়নার কন্ট্রাস্টটাও খুবই সুন্দর। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। তো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বারগুলো আছে, আমাদের নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিতে পারবেন। মাত্র 1000 টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইজে। কারিজমা ব্র্যান্ডের আরও কালেকশন আছে, আমি আরও কালেকশন দেখাচ্ছি। তো নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার উপরে। দেখেন ব্ল্যাক কালারটাও খুবই নাইস। এই যে ব্ল্যাক কালার, এটা অল ওভার সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। প্যানেলটাও খুবই দেখেন কারিজমা ব্র্যান্ডের একেবারে সিল দেওয়া আছে, সিল দেওয়া আছে এবং কটনের ভিতরে যারা ব্ল্যাক কালার লাইক করেন তারা এই কালেকশনটা নিতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন ব্ল্যাকের উপরে। আর এটা ওড়নাটা হচ্ছে, এটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার কটনের ভিতরে, খুবই সুন্দর একটা ওড়না। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। তো এটার প্রাইসও আপনারা 1000 টাকায় পাচ্ছেন। তো আরও ডিজাইন আছে, আমি অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি। আসলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক অনেক সুন্দর হবে। তো আমি নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে এই যে এই ডিজাইনটা দেখেন আরও বেশি সুন্দর। এটা হচ্ছে একেবারে পিঙ্ক কালার উপরে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা গলায় সুন্দর করে ডিজাইন করা আছে। কারিজমা এবং জমজম এগুলো কিন্তু পাশাপাশি ডিজাইন। এগুলো আপনারা কটনের ভিতরে নিতে পারেন। কটন যারা লাইক করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন। এগুলো আপনারা, আমাদের প্রাইস আরেকটু বেশি ছিল, এখন 1000 টাকা আমরা দিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা খুবই চমৎকার, দেখেন এই ওড়নাটা অনেক সুন্দর, বড় হবে, 2.5 হাত বড়, 5 হাত লম্বা এবং সালোয়ারটা হচ্ছে এক কালার। তো এটার প্রাইস আপনারা 1000 টাকায় পাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমি নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। নেক্সটও অনেক ডিজাইন চলে আসছে আমাদের কাছে। এটা দেখেন, এটা আমাদের খুবই ভাইরাল একটা কালেকশন। এটা আসলে অনেকটাই নকলও হয়েছে, কপি করেছে অনেকেই, বাট এটা ভালো কোয়ালিটির যেটা, এটা কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা খুবই নাইস, অনেক সুন্দর এবং অনেক বড় সালোয়ার এক কালার। এটার প্রাইস আপনারা অনলি 1000 টাকায় পাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা দিতে পারেন। নাসরিন আপু অনেকদিন অপেক্ষার পর আজকে লাইভে আসছেন। ভাইয়া প্রতিদিন লাইভে আসবেন এখন থেকে। Thank you আপু, thank you so much. আপনারা যে এত মিস করেন, আসলে এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। তো আসলে এই লাইভে আসা উচিত, কিন্তু বাট আমি হয়তো একটু ব্যস্ততার কারণে আসা হয় না। তো এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
তো ইনশাল্লাহ চেষ্টা করবো লাইভে আসার জন্য। তো নেক্সট যেই ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের, এটাও হচ্ছে কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন। এটাও আপনারা অনলি 1000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ বড় এবং বেশ সুন্দর। দেখেন চুনরির উপরে খুবই সুন্দর। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে এক কালার ফ্রি সাইজ দেওয়া আছে। এটার প্রাইসও আপনারা অনলি 1000 টাকায় পাচ্ছেন। ভালো লাগলে এই ড্রেসটাও নিয়ে নিতে পারেন। তো আমরা নেক্সট কোন ডিজাইনটা দেখাবো? হ্যাঁ, এটা দেখাও। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে, হ্যাঁ ওটা থাক সমস্যা। এই যে এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন, এটা খুবই নাইস, বেগুনি কালারের উপরে খুবই সুন্দর একটা কালেকশন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের আপনার হাতাটা আলাদা দেওয়া থাকবে, ঠিক আছে? হাতাটা আলাদা দেওয়া আছে, ফুল হাতা চাইলে আপনি ফুল হাতা বানাতে পারবেন। অ্যান্ড ওড়নাটা দেখেন খুবই চমৎকার হবে, ওড়নাটা খুবই নাইস এবং কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কটন এবং বেশ বড় একটা ওড়না হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার। এগুলোর প্রাইস আপনারা অনলি 1000 টাকায় পাচ্ছেন। খুবই চমৎকার কারিজমা ব্র্যান্ডের খুবই লেটেস্ট একটা কালেকশন, কটনের ভিতরে, পরে খুবই আরামদায়ক হবে। এই বেগুনি কালারটা দেখো। তো অনলি 1000 টাকায় খুবই সুন্দর কালেকশন, আশা করি সবাই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। তো এটা দেখেন, এটাও কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, হিট একটা কালেকশন। এটা আমাদের এত চাহিদা, মানে এত চলে, আমাদের শোরুমেও চলে, আমাদের অনলাইনেও অনেক অনেক ভাইরাল একটা কালেকশন এটা। এবং এগুলোর দেখেন হাতাটা আলাদা দেওয়া আছে, ফুল হাতা চাইলেই আপনি ফুল হাতা বানাতে পারবেন। আর ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, কটনের ভিতরে, অ্যান্ড সালোয়ারটা হচ্ছে এক কালার। তো এটার প্রাইসও আপনারা অনলি 1000 টাকা পাচ্ছেন। তো এটার ভিতরে দুইটা কালার আছে না, দুইটা কালার দেখো, জাস্ট ওই কালারটা আমার কাছে দাও, এই যে ইয়েলো কালার, ঠিক আছে? এটা দুইটা কালার, মাশাআল্লাহ দুইটা কালারই সুন্দর। এটাও আপনারা অনলি 1000 টাকায় পাচ্ছেন, এত সুন্দর একটা কালেকশন। অ্যান্ড ওড়নাটা দেখেন এত সুন্দর। আশা করি এই ড্রেসটাও আপনাদের পছন্দ হবে, কারণ কটন ড্রেসগুলো ওড়নাটা বড় হলে ওড়নাটা পরতেও ভালো লাগে এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো এটাও 1000 টাকায় পাচ্ছেন। তো আমি নেক্সট বেগুনি কালারটা একটু দেখাও। হ্যাঁ, এই বেগুনি কালারটা খুবই সুন্দর কালার বেগুনিটা। এই যে দেখেন অনেক অনেক সুন্দর একটা কালেকশন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজ, কালারটা বিশেষ করে অনেক সুন্দর। আর ড্রেসের কালার সুন্দর হলে পরলেও ভালো লাগে। আর এটার হাতাটা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা চাইলেই আপনি ফুল হাতা বানাতে পারবেন। আর ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, মানে বেস্ট একটা quality and best design. Price only 1000 টাকায় পাচ্ছেন। তো ওগুলো নিতে হলে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের দ্রুত দ্রুত অর্ডার দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমি নেক্সট যে ডিজাইনটা দেখাবো, গঙ্গার কালেকশনটা নিয়ে আসো। যে গঙ্গার, এই যে গঙ্গার এটা। আমি নেক্সট যে ডিজাইনটা দেখাবো গঙ্গার একেবারে লেটেস্ট যে কালেকশনটা আমাদের কাছে আসছে।
এই যে দেখেন গঙ্গার, এটা আমাদের একেবারে নতুন আসছে গঙ্গার এই কালেকশনটা। যারা গঙ্গার কালেকশন আমাদের কাছ থেকে নিয়েছেন তারা অবশ্যই জানেন গঙ্গার বেস্ট কালেকশনটা আমাদের হয়, আর গঙ্গার কাপড়ের কোয়ালিটি আমাদের কাছে বেস্ট কোয়ালিটি পাবেন। তো দেখতে পাচ্ছেন গলায় সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন সম্পূর্ণ ডাবল স্টিচের কাজ করা, আর ফ্যাব্রিক্সটা খুবই সফট হবে। আর এটার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা দেখেন শাহি সিল্কের উপরে, খুবই সফট, খুবই সফট একটা ওড়না। এবং ওড়নার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর, আর সালোয়ারটা হচ্ছে এক কালার। তো এক কথা অসাধারণ সুন্দর। এটার ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, বানানোর পরে কিন্তু চমৎকার লাগবে। তো এটার ভিতরে কালার আসছে, এটা উপরে ঝুলে দাও। এটার ভিতরে কালার আসছে, কালারগুলো দেখাও, খুবই সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা হচ্ছে ম্যাজেন্ডা কালার উপরে। দেখেন ম্যাজেন্ডা কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর। কাজটা দেখেন খুবই নিখুঁতভাবে করা আর খুবই সফট ফ্যাব্রিক্সের উপরে। অ্যান্ড ওড়নাটা খুবই চমৎকার। দেখেন শাহি সিল্কের উপরে ওড়নার কন্ট্রাস্টটা দেখেন অ্যান্ড ফ্যাব্রিক্সটা খুবই ভালো মানের। আর এই গঙ্গা ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদের অনলি 1550। 1550 টাকায় গঙ্গার এই কালেকশনগুলো পাচ্ছেন। এটার ভিতরে তিনটা কালার, মাশাআল্লাহ তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। এটা হচ্ছে রেড কালারের উপরে, রেড কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই সুন্দর, গলায় সুন্দর কাজ অ্যান্ড অল ওভার সুন্দর একটা প্রিন্ট। অ্যান্ড ওড়নাটাও দেখেন কন্ট্রাস্টটা খুবই সুন্দর, রেড অ্যান্ড অ্যাশ কালারের ভিতর ওড়নার কন্ট্রাস্টটা। আর ওড়নার ফ্যাব্রিক্সটাও খুবই গ্লেজি ফ্যাব্রিক্স হবে, মানে খুবই ভালো মানের। সালোয়ারটা হচ্ছে এক কালার। তো এগুলো আপনারা 1550 টাকায় পেয়ে যাচ্ছেন, তিনটা কালার, মাশাআল্লাহ তিনটা কালারই অনেক অনেক সুন্দর। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার দিতে হবে। এগুলো 1550 টাকায় সুন্দর একটা গঙ্গার কালেকশন। আচ্ছা, নাজমা হোসেন আপু জয়পুরি ড্রেস দেখতে চেয়েছেন। সাফওয়ান আপু ভাই আমি দুইটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। জয়পুরি ড্রেস দেখতে যাচ্ছেন। আচ্ছা, জয়পুরের কালেকশনগুলো দেখো তো, সবগুলো একটা একটা করে দেখো, এই যে এখানে রাখো। আচ্ছা, জয়পুরি এই কালেকশনগুলো দেখতে পারেন, যেগুলো বাসার রাফিউজের জন্য আপনারা চাচ্ছেন। এগুলো আমাদের প্রাইস 750। যারা কটনের ভিতরে ড্রেস খুঁজছেন রিজনেবল প্রাইসে, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটাও কটনের ভিতরে আর সালোয়ারটা হচ্ছে এক কালার, প্রাইস মাত্র 750। তো এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে, আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই দিচ্ছি আপনাদের। এটা কালারগুলো নাও, ওই যে কালারগুলো আছে ইয়েলো আর ওই যে পিঙ্ক।
তো এটার ভিতরে তিনটা কালার আসছে আমাদের, তিনটা কালারই সুন্দর। জয়পুরের ভিতরে খুবই সুন্দর কালেকশন, 750 টাকায়। ওড়নাটা কটনের ভিতরে। আর একটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি, ইয়েলো কালারের উপরে। এটা হচ্ছে ইয়েলো কালার। তিনটা কালার মাশাআল্লাহ, তিনটা কালারই সুন্দর। প্রাইস মাত্র 750। আচ্ছা, আমি নেক্সট ডিজাইনটা দাও তো। নেক্সট যে ডিজাইনটা, এটা জয়পুরের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। এটা আপনারা 750 টাকায় পাবেন। যেহেতু এখন গরম, বাসায় রাফিজের জন্য বেস্ট হবে একটা কালেকশন। একেবারে কটন, পরে অনেক অনেক আরামদায়ক হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, আর আমাদের যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে অর্ডারটা দিতে পারেন। 750। তো এটার ভিতরে কালারগুলো দেখাও। এই যে এই একটা কালার, এটাও আপনারা 750 টাকায় পাচ্ছেন। খুবই সুন্দর কালারটা দেখেন, অনেক সুন্দর। তো ওড়নাটা কটনের ভিতরে বেশ সুন্দর একটা ওড়না, সালোয়ারটা হচ্ছে এক কালার। 750 টাকা, এত সুন্দর কালেকশন। ফিয়াজ তাহমিদ আপু, অনেক অনেক thanks. আচ্ছা, এটা আরেকটা কালার আছে, ওই ড্রেসটা দেখো, অ্যাশটা দেখো, অ্যাশটা। আচ্ছা, এটা আরেকটা কালার জাস্ট আমি দেখা দিচ্ছি। এটা তিনটা কালার, ডিজাইন সেম হবে, জাস্ট কালারটা দেখেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার উপরে, ঠিক আছে? এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, কটনের ভিতরে বেশ সুন্দর একটা ডিজাইন, মাত্র 750। অ্যাশটা দাও একটু। আচ্ছা, এগুলো কিন্তু কোয়ালিটি ভালো হবে আপু। আসলে কম দামে নিতে হলে আবার কোয়ালিটি খারাপ হবে, তো আমরা ওগুলো সেল করতে চাই না, কারণ আমরা বেস্ট কোয়ালিটিটা দিতে চাই আপনাদের, যেন আপনারা অনেকদিন পরতে পারেন। আসলে এগুলো 100% কালার গ্যারান্টি হবে, অনেক দিন পরতে পারবেন এই ড্রেসগুলো। দেখেন জয়পুরের মধ্যে আসলে যেহেতু রাফ ইউজ করা হয় জয়পুরি ড্রেসগুলো, তো এগুলো ভালো মানের হলে সেটা অনেকদিন পরা যায়, আর যদি খারাপ মানের হয় সেটা পরা যায় না, যেহেতু বারবার ধুইতে হয় এগুলো। তো এটার ভিতরে ডিজাইন আসছে, ডিজাইনগুলো দেখো। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারগুলো অ্যাশ কালারই থাকবে, বাট ডিজাইনগুলো চেঞ্জ হবে। দেখেন কত সুন্দর, মাত্র 750। ওড়নাটা কটনে না, একেবারে কটন, একেবারে কটনের উপরে সালোয়ারটা হচ্ছে এক কালার, মাত্র 750। নেক্সট যে কালার ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে, এটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন মাত্র 700 টাকায়, 750 টাকায়, সরি 750। খুবই সুন্দর কালেকশন জয়পুরের ভিতর। আর আছে ওই চুন্ডিটা দেখা দাও। তো অনেক অনেক আপুরা জয়েন করেছেন, আসলে আমি অনেকদিন পরে লাইভে আসছি, অনেক অনেক thanks join করার জন্য। তো এটা হচ্ছে চুন্ডির ভিতরে, এটাও 750 টাকায় পাচ্ছেন। আসলে আমাদের কাছে বারবার রিপিট আসছে, কারণ এত চাহিদা এই ড্রেসটার, তো আমরা বারবারই এনেছি, কারণ অনেক আপুদের রিকোয়েস্ট ছিল। তো এটার কালারটা দেখাও একটু, বেগুনি কালার আছে এটা, এটা আরেকটা কালার হচ্ছে বেগুনি কালার। তো এগুলো আপনারা জয়পুরি যেহেতু একটা আপু দেখতে চেয়েছেন, আমি দেখা দিলাম। এগুলো 750 টাকায় জয়পুরি কালেকশন পাবেন, খুবই সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা দিয়ে দিতে পারেন। তো এরকম কিন্তু আমাদের প্রচুর প্রচুর কালেকশন ডিসপ্লে করা আছে। এগুলো রাখির কালেকশন, রাখি ব্র্যান্ডের সিল্ক হবে, রাখি সিল্কের উপরে। এগুলো আপনারা পাচ্ছেন 2100 টাকায়, খুবই সুন্দর কালেকশন। ওকে, তো আপুরা যেহেতু অনেকদিন পরে লাইভে আসছি সরাসরি শোরুম থেকে, তো এগুলো হচ্ছে গুলজি ব্র্যান্ডের, খুবই সুন্দর। যারা কটন লাইক করেন তারা এই গুলজি ব্র্যান্ডের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এগুলো গলায় হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অল ওভার বোরিং এর কাজ অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর কালেকশন। তো আমাদের এই কালেকশনটাও নতুন আসছে, যেটা হচ্ছে রাখি কটনের উপরে অল ওভার হাতের কাজ করা আছে। এটার ভিতরে আমাদের দুইটা কালার আসছে, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ড্রেসগুলোর প্রাইস আপনারা অনলি 1300 টাকায় পাচ্ছেন। তো এরকম প্রচুর প্রচুর ডিজাইন ইনশাআল্লাহ ডিসপ্লে করা আছে আমাদের। সরাসরি শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, Faisal textile, Chandni Chowk market. আমাদের শোরুমটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের একেবারে গেটের সাথেই প্রথম শোরুমটা আমাদের। সরাসরি শোরুম আসলেও নিতে পারবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। মীরা পারভিন আপু, ওয়ালাইকুম আসসালাম। জি, আমাদের তো প্রচুর বাটিক আসতেছে, আপনি অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো রাখবেন। নাজমিন শাপলা আপু, বিশালের ড্রেস দেখান। আসলে বিশালের ড্রেসগুলো এখন অ্যাভেলেবেল নাই, কারণ হচ্ছে বিশালটা একসময় অনেক চলতো, বাট এখন একটু কম চলে। ওকে আপুরা, আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি অন্তরা আপু, আপনিও নিশ্চয়ই ভালো আছেন। তো সবাইকে অনেক অনেক thank যারা যারা জয়েন ছিলেন এতক্ষণ। ইনশাল্লাহ আবারও লাইভে আসবো, আশা করি আপনারা সবাই সবসময় জয়েন থাকবেন। ভাইয়া রেওয়াতের ড্রেস দেখান, আমাদের রেওয়াতের ড্রেস ইনশাল্লাহ ভিডিও যাবে, আপনারা দেখতে পাবেন। যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তো ভালো থাকেন আপুরা, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট লাইভে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করি। আসসালামু আলাইকুম।